আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তিন তসবিহ ও তিন কুল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিদিনের নিয়মিত একটি আমল ছিল। এই আমলগুলোর ফজিলত অনেক বেশি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজে করতেন এবং তার উম্মতকে এ তিনটি আমল বেশি বেশি করার নির্দেশ দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনভর সবচেয়ে বেশি সংখ্যক সময়ে তিনটি আমল করার নির্দেশ দিয়েছেন। তা হলো আয়াতুল কুরসি, তিন কুল এবং তিন তসবিহ। এই আমলগুলো প্রত্যেক ফরজ নামাজের পর এবং সকাল সন্ধ্যায় করার কথা বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন কুল কুরআনুল কারিমে শেষ তিন সূরা। সকাল সন্ধ্যায় শোয়ার আগে যদি কেউ তিনবার এই সূরাগুলো পাঠ করে, তবে সারা দিন ও রাতের জন্য সব ক্ষতি থেকে মহান আল্লাহ তাআলা তাকে হেফাজতের জন্য যথেষ্ট হয়ে যান। তিরমিজি হাদিসে এসেছে, শয়তানের অনিষ্ট ও জাদুটোনা থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় এই তিন কুলের আমল খুবই কার্যকরী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, সব বিপদ আপদ থেকে তিনি নিরাপদে থাকবেন। ফজর আর মাগরিবের এই দুই ওয়াক্তের ফরজ নামাজের পর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি তিনবার করে পড়া সুন্নত। অন্যান্য ফরজ সালাত আদায় করার পর একবার করে এই তিনটি সূরা পড়ার কথা বলা হয়েছে। বুখারী শরীফে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন। এরপর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। এরপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। সকাল সন্ধ্যায় ফজর ও মাগরিবের পর তিনবার এবং অন্য তিন ওয়াক্তের একবার করে নিয়মিত এই ছোট্ট তিনটি সূরা তিলাওয়াত করলে আল্লাহ তাআলা বান্দাকে আটটি বিশেষ নিয়ামতে ধন্য করবেন। এবং আটটি বিশেষ নিয়ামত হল জান্নাত, আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি, গুনাহ থেকে মুক্তি, দারিদ্রতা থেকে মুক্তি, বালা মুসিবত থেকে মুক্তি, জাদুটোনা থেকে মুক্তি, শয়তানের আক্রমণ থেকে মুক্তি, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় বোনেরা, অবশ্যই আজকে থেকে এর পর থেকে আপনারা তিন কুলের আমল অবশ্যই করবেন, সব সময় তিন কুল পাঠ করবেন এবং তিন তসবিহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর তিন তসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার 33 বার করে পড়ার নির্দেশ দিয়েছেন। বুখারী হাদিসে পাকে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক নামাজের পর তাসবিহ পড়ার আদেশ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর যে তসবিহ পড়তে বলেছেন তা হল সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার। শুধু প্রত্যেক ফরজ নামাজের পরই নয়, এ তিন তসবিহ সকাল সন্ধ্যায় যেমন পড়ার কথা বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেমনি রাতে শোয়ার সময়ও এ তিনটি তসবিহ পড়ার কথা বলেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ বিধান পালনের পাশাপাশি দিনভর যে তিনটি আমল সবচেয়ে বেশি সংখ্যকবার পড়তে বলেছেন, সে আমলগুলো বেশি বেশি করাই সর্বোত্তম সুন্নত। তো আমার প্রিয় বোনেরা, আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, দুনিয়া ও পরকালের যাবতীয় নিয়ামত পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আমার বোনেরা, তিন কুল ও তিন তসবিহ রয়েছে অসামান্য ফজিলত, তাই অবশ্যই আমাদের এই আমলগুলো নিয়মিত করা উচিত। তিন কুলের আমল যে বান্দা করবেন, আল্লাহ তাআলা তাকে ৮টি বিশেষ নিয়ামত দেবে, যে নিয়ামতগুলো আমাদের জীবনে অপরিহার্য, আমাদের জীবনকে সুন্দর ও সুখময় করে তুলবে। তাই অবশ্যই তিন কুলের আমল করুন, আল্লাহ তাআলাকে ভালোবাসুন, বেশি বেশি নামাজ পড়ুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।